বলো সুমিত না, Prasanta sumi Vlogs থেকে তোমাদের সবাইকে স্বাগত। আর যা আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে, ওকে? সাবান মাখি কি করবো বলো, গরমের দিন না, গরমের দিন হোক শীতের দিন হোক, মেয়েরা একটু শীত সাবান মেখেই চান করে। আমি জানি এই ভিডিওগুলো আমার মানে ছেলেরা দেখে, মেয়েরা দেখে না, তাও আর কি। আমি কিন্তু বরফ জলে চান করছি জানো, একদম বরফ জলে চান করছি। কী করবো বলো, ভীষণ গরম লাগছে। এত সাবান মাখলে পরে, এত সাবান মাখলে আমি বেশি পরিষ্কার হয়ে যাবো, তাই বেশি সাবান মাখবো না, অল্প সাবান মাখবো। মাখতেই হবে, একজন রিকোয়েস্ট করছে মাখতেই হবে, কিছু করার নেই। পাটা তো মাখি। হ্যাঁ বলছি, কালকে একজন কমেন্ট করেছিল আমাকে, করেছিলেন একটা দাদা ভাই, যে প্রতিদিন কি বাথিং ভিডিও দেওয়া যেতে পারে? না না, প্রতিদিন বাথিং ভিডিও দিতে পারবো না, তো সপ্তাহে একটা করে দেবো। আর তোমাদেরকে বলছি, তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। তোমরা যত তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার করবে তত তাড়াতাড়ি কিন্তু, তত কিন্তু বেশি বেশি আমি ভিডিও দিতে সক্ষম হব। তোমাদের ভালোবাসা, তোমাদের লাইক কমেন্ট শেয়ার আমাকে কি করবে জানো, মন থেকে উৎসাহ করবে প্রচুর। তাই বলছি, তোমরা যত তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার করবে তত তাড়াতাড়ি, তত বেশি বেশি কমেন্ট, তত বেশি বেশি ভিডিও পোস্ট করতে পারবো। আর বেশি একজন বলেছে বেশি কথা বলি আমি, কিন্তু আমি কোথায় কথা বললাম বেশি? আমি তো কথা বেশি বলি না, কোথায় কথা বললাম বলো তো? কিন্তু একজন লিখেছে বেশি কথা বলি, কোথায় আমি তো বুঝতে পারি না। কিন্তু আমি যদি বোবার মতো চান করেই যাই, সাবান মেখে যাই, সেটা কি ভালো লাগবে? আচ্ছা তোমাদেরকে একটা প্রশ্ন করি, আমি কি কথা বলে ভিডিও করব নাকি কথা মুখ বন্ধ করে ভিডিও করব? কিন্তু আমার যেটা মনে হয় মুখ বন্ধ করে ভিডিও করলে ভালো লাগবে না, তাই তো?
মনে রবে চিরদিন, তোমরা পাশে থাকবে, এই কথা তোমায় দিলাম, এই কথা তোমাদের দিলাম। কি তাই তো কথা দিলাম, কিন্তু তোমরা যত লাইক কমেন্ট শেয়ার করবে তত আমি বেশি বেশি ভিডিও দিতে সক্ষম হব। আর তোমাদের একটা লাইক একটা কমেন্ট, একটা লাইক একটা কমেন্ট একটা শেয়ার আমাকে প্রচুর মনোযোগ বাড়ায়। ও প্রচুর মনোযোগ বাড়ায়। আর এই রকম যদি বাতিং ভিডিও দেখতে চাও তোমরা, তাহলে কিন্তু তোমাদের অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করতে হবে, বুঝতে পারলে? বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করতে হবে। তো তোমরা ডিসাইড করে নাও তোমরা কি করবে, লাইক কমেন্ট শেয়ার করবে না তোমার মিষ্টি বৌদির ভিডিও দেখবে বলো। ও এত গরম লাগছে, মনে হচ্ছে সব সময় যদি ভিডিও সব সময় জলের মধ্যে পড়ে থাকি তাতে কিন্তু করা যাবে না এরকম, এই জন্য করা যাবে না, ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে যাবে। কী করবো এবার বলো? তোমাকে কেউ আমাকে ওষুধ এনে দেবে না, কেউ আমাকে বিশ্রামও নিতে বলবে না। সে আমাকে রান্না করতে হবে, বাসনও মাজতে হবে, কাপড়ও কাচতে হবে, রাস্তায় বেরিয়ে আবার বাজারঘাটগুলো করতে হবে। আমার বাড়ি থেকে 6 কিলোমিটার দূরে বাজারঘাট, বুঝেছো জানু? আমাকে সমস্ত কাজ করতে হয়, আসি মাসি যত সব এখন। আর একটা জিনিস আমি জানি তোমরা আমাকে অনেক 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 ভালোবাসা দিয়েছো, অনেক ভালোবাসা দিয়েছো, আমি তাতে অনেক খুশি, কিন্তু আমি আরও খুশি হতে চাই, আমি অনেক খুশি হতে চাই। বলো এবার কি করবে? তোমাদের উপরে ছেড়ে দিলাম, তোমরা আমাকে খুশিতে রাখবে না দুঃখে রাখবে? কিসে রাখবে বলো, খুশি না দুঃখ? মাথায় জল ঢালি, আহ আহ কত শান্তি গো, কিছুতেই শান্তি নেই এরকম। গরমের দিনে বরফ দেওয়া জলে চান করা যে শান্তি, আর কোথাও নেই শান্তি। আর কোথাও নেই এরকম শান্তি। আহ গা হাত পা ঠান্ডা হয়ে গেল। আসলে কেন বলো তো, সাবমার্শাল জল এমনিতে ঠান্ডা, সাবমার্শাল জল এমনিতে ঠান্ডা, তারপরে আবার একটু বরফ মিশিয়ে দিয়েছে। কে দিয়েছে আমি বলবো না, তোমরা গেস করো কে দিয়েছে। আর আমাকে যদি ভালোবেসে থাকো একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর ঠিক আছে, বাই, শুভ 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 দুপুর।